হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। আসুন জেনে নেওয়া যাক কলকাতার বাজারে আজকে দিনে সোনা এবং রূপোর দাম। সোনা এবং রূপোর দাম এক এক দিন এক এক রকম থাকে, কখনো বাড়ে আবার কখনো কমে। এই সপ্তাহের শুরু থেকেই দাম কমতে শুরু হয়েছে, সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে, এমনকি তার সাথে সাথে রূপোর দামও অনেকটাই কমেছে। এক ধাক্কায় কিন্তু তিন হাজার টাকা কমেছে রূপোর দামে। দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা বা রূপো কিনতে গেলে কত আপনার লাভ হবে বা খরচ হবে। দেখে নেওয়া যাক রেট চার্ট কি বলছে। চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দাম চলুন দেখে নেবো। তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন জেনে নেওয়া যাক প্রথমে আজকের দিনে কলকাতার বাজারে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার ছশো তেরো টাকা, চব্বিশ ক্যারেটের চার গ্রামের দাম তিরিশ হাজার চারশো বাহান্ন টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রামের দাম ষাট হাজার নশো চার টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম ছিয়াত্তর হাজার একশো তিরিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম অষ্টআশি হাজার সাতশো ছিয়ানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের Hallmark গহনা সোনার দাম। আজকে দিনে বাইশ ক্যারেটের Hallmark গহনা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, বাইশ ক্যারেটের চার গ্রামের দাম উনত্রিশ হাজার টাকা, বাইশ ক্যারেটের আট গ্রামের দাম আটান্ন হাজার টাকা, বাইশ ক্যারেটের দশ গ্রামের দাম বাহাত্তর হাজার পাঁচশো টাকা এবং বাইশ ক্যারেটের Hallmark গহনা সোনার এক ভরির দাম চুরাশি হাজার পাঁচশো বাষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। দেখে নেবো আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার নশো বত্রিশ টাকা, আঠারো ক্যারেটের চার গ্রামের দাম তেইশ হাজার সাতশো আঠাশ টাকা, আঠারো ক্যারেটের আট গ্রাম সোনার দাম সাতচল্লিশ হাজার চারশো ছাপান্ন টাকা, আঠারো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম উনষাট হাজার তিনশো কুড়ি টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম উনসত্তর হাজার একশো উননব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম এক ধাক্কায় কিন্তু অনেকটাই কমেছে। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম ছিয়াশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো উনসত্তর টাকা, এক কেজি রূপোর দাম ছিয়াশি হাজার নশো তেত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। তো দেখে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। আর এখানে যে সোনা এবং রূপোর দাম উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। অর্থাৎ এখানে যে দামগুলো বলা হয়েছে তার সাথে কিন্তু কোনো জিএসটি যুক্ত নেই। তো এবার দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের Hallmark গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে ছ হাজার আটশো বাষট্টি টাকার কাছাকাছি। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।